ইয়াউমা ইউনাদিহিম ইয়াকুল, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, সেই দিন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ডাক দিয়ে বলবো। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউনাদিহিম ফায়াকুল, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে সেদিন ডাক দিয়ে বলবেন, আইনা শুরাকাইয়াল্লাযিনা কুনতুম তাজউমুন, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা আমার পরিবর্তে অন্য কাউকে ডাকতে। আমরা যারা আজকে আল্লাহকে বাদ দিয়ে গাছের পূজা করি, পাথরের পূজা করি, মূর্তির পূজা করি, দুর্গার পূজা করি, কালিমার পূজা করি, দেবদেবীর পূজা করি, গণেশের পূজা করি, গরুর পূজা করি, ছাগলের পূজা করি, গাছের পূজা করি, পাথরের পূজা করি, এদের সবাইকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে ডাক দিয়ে বলবেন, আইনা শুরাকাইয়াল্লাযিনা কুনতুম তাজউমুন, ও পৃথিবীর মানুষ, কই তোমাদের পীর সাহেবেরা, যেই পীর সাহেব তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার ওয়াদা দিয়েছিল? কই তোমাদের মূর্তি, যেই মূর্তি তোমাদেরকে জান্নাত দিবে বলেছিল? কই তোমাদের কালিমা? আসো আজকে তাদেরকে আমার সামনে নিয়ে এসে, আমি আজকে রাজার রাজা, আমি আজকে রাজার রাজা। সেদিন আল্লাহ তাআলা এক হাতে আসমানকে নিবেন, এক হাতে জমিনকে নিবেন, সব কিছুকে গুটিয়ে নিয়ে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আমি মালিক, আমি বাদশা, আজকে কারোর ক্ষমতা চলবে না। ওই দুর্গা পূজারা, ওই পীর সাহেবেরা, যাদেরকে তোমরা মান্যতা দিতে, যারা তোমরা আমার ইবাদত বাদ দিয়ে পীরের পূজা করতে, তারা আজকে কোথায়? ডাকো, তাদের আজকে হিসাব সবার হবে। সেই দিন আল্লাহ তাআলা আপনাকে এইভাবে ডাক দিয়ে বলবেন, তখন আল্লাহ তাআলা এদের সবার হিসাব নিকাশ নিয়ে এদেরকে জাহান্নামে দিবেন। ওই যুবক ভাই, আপনাকে বলি, ওই যে আপনার হাতে এখন আমি তাবিজ দেখতে পাচ্ছি, বলেন তো এটা পীরের দেওয়া না মোহাম্মদের দেওয়া? আপনার পা যদি চেক করি, তো আপনার পায়ে এখনো কালো ধাগা বাঁধা আছে, বলেন তো এটা কার দেওয়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না পীরের? পীর বলেছে, হাতে যদি ব্যথা করে কবজিতে, তাহলে কালো সুতা বাঁধলে, কালো ধাগা বাঁধলে হাতের ব্যথা ভালো হয়ে যাবে। ব্যথা ভালো করার মালিক কে? আল্লাহ। তো আপনার পীর সাহেব যে বলছে কালো ধাগা, আপনার হুজুর যে বলছে কালো ধাগা, তো বলো যুবক, তুমি কিভাবে মুসলমানের পরিচয় দিচ্ছ? আমি তোমাকে অনুরোধ করে যাচ্ছি, আল্লাহর সামনে যদি টিকতে চাও, যদি আল্লাহর সামনে কথা বলে জান্নাতুল ফেরদাউস পেতে চাও, তাহলে আজকে যত ব্রেসলেট আর ওই কালো ধাগা, লাল ধাগা, বালা ইত্যাদি ইত্যাদি যা যাবতীয় হাতে পায়ে আছে, গলাতে আছে, এগুলো সব খুলে ফেলতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ, তোমার কাছে ভিক্ষে চাইছি মাবুদ, তোমার তো দয়ার অভাব নাই, তোমার তো ক্ষমার অভাব নাই। তুমি যদি একবার বলো যে যা ক্ষমা করে দিল, তো সবাই মাফ পেয়ে যাবে, সবাই ক্ষমা হয়ে যাবে সবারই। আল্লাহ, আশা নিয়ে গভীর রাত্রে শীতের দিনে তোমার কাছে ভিক্ষে চাইছি।